হাই ব্লাড প্রেশার এমন একটা সমস্যা যেটা ধরা পড়লেই ডাক্তারবাবুরা প্রথমেই আমাদের হাতে প্রেশারের ট্যাবলেট হাতে ধরিয়ে দেন, দিয়ে বলেন এটা এবার আপনার নিত্যসঙ্গী, আপনি যতদিন বাঁচবেন আপনাকে এই প্রেশারের ট্যাবলেট খেতে হবে। ঠিক এই কারণেই আমরা হাই ব্লাড প্রেশারকে এতটা ভয় পেয়ে থাকি। সত্যি কথা বলতে কি জানেন, হাই ব্লাড প্রেশার আমাদের হার্টের জন্য খুবই খারাপ, আমাদের হার্টের উপর খুব খারাপ এফেক্ট ফেলে, আমাদের হার্টের উপর খুব গুরুতর এফেক্ট ফেলে। কিন্তু আজকের ভিডিওতে আমরা জানবো হাই ব্লাড প্রেশারকে কি কোনোভাবে ম্যানেজ করা যায় না, হাই ব্লাড প্রেশারকে কি কোনোভাবে পার্মানেন্টলি কমানো যায় না, যদি কমানো যায় তাহলে তার পদ্ধতি কি কি রয়েছে, ব্লাড প্রেশার এত বাড়ার কারণ কি, কি কারণে আমার এত ব্লাড প্রেশার বাড়ছে, যে কারণে আমার এত ব্লাড প্রেশার বাড়ছে সেই কারণগুলোকে কি কোনোভাবে আমি ম্যানেজ করতে পারি না? তো আপনার বা আপনার পরিবারের কারোর যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখুন। এই ভিডিওতে আপনি হাই ব্লাড প্রেশার সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারবেন, একই সঙ্গে হাই ব্লাড প্রেশারকে কিভাবে পার্মানেন্টলি কমাতে পারবেন সেই ধারণাটাও আপনি নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। একজন অ্যাডাল্ট মানুষের আইডিয়াল ব্লাড প্রেশার হওয়া প্রয়োজন 120/80, এটা মোটামুটি আমরা সবাই জানি। তবে যেটা জানি না সেটা হলো যে ব্লাড প্রেশারের রিডিংটা কখনো স্ট্যাটিক নয়, কখনো স্থির নয়। ধরুন আমি কোনো ইমোশনের মধ্যে আছি, আমি কোনো স্ট্রেসের মধ্যে আছি, খুব বেশি চিন্তা ভাবনা করছি, বা আমি খুব বেশি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি, খুব বেশি এক্সারসাইজ করছি, বা আমার রাত্রিবেলা কোনো কারণে ঘুম হচ্ছে না, এরকম অনেক কারণে প্রেশার যেমন বাড়তে পারে ঠিক তেমনি প্রেশার কমতেও পারে। তবে আপনি যদি দেখেন যে আপনার প্রেশার কন্টিনিউয়াসলি অনেক দিন ধরে বাড়া আসছে, অনেক দিন ধরে নর্মাল রেঞ্জের তুলনায় বেশি আসছে, তাহলে জানবেন যে আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে, যেটাকে মেডিকেল ভাষায় বলা হয় hypertension. Continuously blood pressure বাড়ার অনেক কিছু কারণ রয়েছে। সবথেকে প্রথম, প্রধান এবং ইম্পর্ট্যান্ট কারণ হচ্ছে ব্যাড লাইফস্টাইল, আপনার খারাপ লাইফস্টাইল, আপনার হেলদি লাইফস্টাইল নয়। আপনি যদি খুব বেশি পরিমাণে স্মোকিং করেন, খুব বেশি পরিমাণে অ্যালকোহল খান, খুব বেশি সিডেন্টারি লাইফস্টাইল লিড করেন, শুয়ে বসে ঘুমিয়ে জীবনযাপন করেন, বা এমন একটা অফিসে কাজ করেন যেখানে আপনাকে সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকতে হয় বা ল্যাপটপের সামনে বসে থাকতে হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটি একেবারেই করতে পারেন না, বা খুব খারাপ খাবার দাবার খান, খুব বেশি পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খান, তাহলেও কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়ার প্রবণতা অনেক বেশি থাকে।
নাম্বার 2, ওবেসিটি বা ওভারওয়েট। আপনার ওয়েট যদি খুব বেশি হয় তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়ার চান্স অনেকটা বেশি থাকে। একজন আইডিয়াল বডি ওয়েট মানুষের তুলনায় একজন ওভারওয়েট মানুষের ব্লাড প্রেশার বাড়ার চান্স দুগুণ বেশি থাকে। নাম্বার 3, স্ট্রেস, চিন্তা ভাবনা, ডিপ্রেশন, এটাও একটা বড় ফ্যাক্টর আমাদের ব্লাড প্রেশার বাড়ার। আপনি যদি খুব বেশি পরিমাণে স্ট্রেস নেন তাহলেও কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়বে। বা আপনি এমন একটা জায়গায় জব করেন যেখানে আপনাকে সবসময় স্ট্রেসের মধ্যে থাকতে হয়, সবসময় টেনশন করতে হয়, সবসময় আপনার মাথার কাজ থাকে, তাহলেও কিন্তু আপনার প্রেশার বাড়ার প্রবণতা অনেক বেশি থাকে। নাম্বার 4, এজ। এজও এমন একটা ফ্যাক্টর, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে অনেক কিছু চেঞ্জ হয়, আমাদের আর্টারি শক্ত হতে থাকে, যার ফলেও কিন্তু আমাদের ব্লাড প্রেশার বাড়ার চান্স অনেকটাই বেশি থাকে। এছাড়া আপনার যদি কিডনির কোনো সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়ার চান্স থাকে। এছাড়া যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে তাহলেও কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়ার চান্স থাকে। Last but not the least, আপনার যদি ফ্যামিলি হিস্ট্রিতে, আপনার যদি জেনেটিক্সে কারোর যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার বাড়ার চান্স অনেকটাই থাকে। তো এগুলো গেল কমন কিছু কারণ, যে সমস্ত কারণে আমাদের ব্লাড প্রেশার বাড়তে পারে। এবার আমরা জানবো ব্লাড প্রেশারকে কিভাবে আমরা পার্মানেন্টলি কমাবো, পার্মানেন্টলি কিওর করব। দেখুন, এই দুনিয়ার একটা নিয়ম আছে, কি জানেন? যে আপনি যদি কোনো জিনিসকে গোড়া থেকে ভালো করতে চান, আপনি যদি কোনো জিনিসকে একদমই মূল থেকে ভালো করতে চান, তাহলে আপনাকে সেই গোড়ার উপর কাজ করতে হবে। ফর এক্সাম্পল, আপনি একটা গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, এবারে গাড়ি চালিয়ে যাচ্ছেন, যেতে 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 আপনার গাড়ি কোথাও একটা খারাপ হয়ে গেল, আপনি মেকানিক ডেকে আনলেন। এবারে মেকানিক এলো, মেকানিক কিন্তু এসে কখনোই দেখবে না যে আপনার চাবিতে কোনো গন্ডগোল হয়েছে কিনা। মেকানিক কিন্তু এসে ইঞ্জিন খুলবে, দেখবে ইঞ্জিনে কোনো সমস্যা আছে কিনা, আপনার গাড়ির ব্যাটারি ঠিকঠাক আছে কিনা। ঠিক তেমনি আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে তাহলে আপনাকে অ্যানালাইসিস করতে হবে, আপনাকে জানতে হবে যে আপনার কি কি কারণে আপনার ব্লাড প্রেশার বাড়ছে। একটা জিনিস মাথায় রাখবেন, ব্লাড প্রেশার কখনো একটা দুটো কারণে বাড়ে না, একসঙ্গে অনেকগুলো কারণ একত্রিত হলে তখনই ব্লাড প্রেশার বাড়ে। তো আমাদের কাজ হলো জানা যে কি কি কারণে আমাদের ব্লাড প্রেশার বাড়ছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো কি জানেন, আমরা যখন হাই ব্লাড প্রেশারের সমস্যা নিয়ে ডক্টরের কাছে যাই, ডক্টর কিন্তু কখনোই আমাদের হাই ব্লাড প্রেশারের কী কারণে হচ্ছে সেই কারণের উপর কখনোই কাজ করে না। আমাদের হাতে সব থেকে প্রথমে মেডিসিন দিয়ে দেয়, দিয়ে বলে যে এটা এবার আপনাকে সারা জীবন খেতে হবে, এটা এবার আপনার নিত্যসঙ্গী। কেউ কখনোই আমাদের ব্লাড প্রেশার বাড়ার কারণের উপর কাজ করে না, যার ফলে ব্লাড প্রেশার রোগীর সংখ্যা এতটা বেড়ে চলেছে।
কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনার প্রথম কাজ থাকবে যে আপনাকে অ্যানালাইসিস করা যে আপনার কি কি কারণে আপনার ব্লাড প্রেশার বাড়ছে। যেটা আমি একটু আগে বলছিলাম যে কোনো একটা কারণে কিন্তু ব্লাড প্রেশার বাড়ে না, অনেকগুলো কারণ যখন একত্রিত হয় তখনই আপনার ব্লাড প্রেশার বাড়ে। তো আপনাকে জানতে হবে যে আপনার কি কি কারণে ব্লাড প্রেশার বাড়ছে, সেই কারণগুলোকে জেনে তারপর আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। সবথেকে প্রথম কাজ থাকবে আপনার লাইফস্টাইল ঠিক করা, আপনার লাইফস্টাইলকে হেলদি করা। আপনি যদি খুব বেশি পরিমাণে স্মোকিং করেন তাহলে আপনাকে স্মোকিং ছাড়তে হবে, যদি অ্যালকোহল খান তাহলে অ্যালকোহল ছাড়তে হবে। যদি খুব বেশি সিডেন্টারি লাইফস্টাইল লিড করেন, শুয়ে বসে জীবনযাপন করেন বা এমন অফিসে কাজ করেন যেখানে আপনাকে সারাক্ষণ বসে থাকতে হয়, তাহলে কি করতে হবে, আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, অ্যাক্টিভিটিতে মন দিতে হবে। এছাড়া আপনাকে প্রত্যেক দিন 45 মিনিট থেকে 1 ঘন্টা এক্সারসাইজ করতে হবে, নাহলে ওয়াকিং করতে পারেন। নাম্বার 2 ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে, আপনি যদি ওবেসিটি থেকে থাকেন, আপনার যদি ওজন খুব বেশি হয়, তাহলে আপনার প্রথম কাজ থাকবে আপনার ওজন কমানো। আপনি এক্সারসাইজ করতে পারেন, আপনি ডায়েট করতে পারেন, আপনি যেভাবে খুশি আপনার ওয়েট কমান। আপনি যখন ওয়েটটা কমিয়ে নেবেন তখন আপনার ব্লাড প্রেশার এমনিতেই কন্ট্রোলে চলে আসবে। এছাড়া আপনি যদি প্রচুর পরিমাণে সল্ট খান, লবণ খান, তাহলে আপনার লবণ আপনার খাদ্য তালিকা থেকে একেবারেই বন্ধ করতে হবে। আপনাকে আপনার খাবারের তালিকায় ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসকে অ্যাড করতে হবে, মানে আপনাকে শাক সবজি বেশি পরিমাণে খেতে হবে, ফল খেতে হবে। যতটা পারবেন ননভেজ আইটেম কম খাবেন। খাওয়ার জাস্ট আগে, মানে দুপুরবেলা খাওয়ার আগে এবং রাত্রিবেলা খাওয়ার আগে এক বাউল করে, এক বাটি করে আপনি স্যালাড খান। দুপুরবেলা একটু বেশি স্যালাড খেতে পারেন, রাত্রিবেলা একটু কম স্যালাড খেতে পারেন। আপনি যদি খাওয়ার আগে স্যালাডটা খান তাহলে আপনার ডায়াবেটিস থাকলে এটাও কিন্তু কমাতে সাহায্য করবে। এছাড়া আপনাকে ভালোভাবে ঘুমাতে হবে, প্রত্যেক দিন 7 থেকে 8 ঘন্টা ভালোভাবে ঘুমাতে হবে। ঘুম কম হলেও কিন্তু আমাদের প্রেশার বাড়ে, তো এটা মাথায় রাখবেন যে ঘুমটাও যেন ঠিকঠাক হয় আমাদের। আর স্ট্রেসও একটা এমন ফ্যাক্টর, স্ট্রেসও একটা এমন জিনিস যেটা আমাদের ব্লাড প্রেশার বাড়ায়। তো চেষ্টা করবেন স্ট্রেস ফ্রি থাকার। তার জন্য আপনি যোগা করতে পারেন, আপনি প্রাণায়াম করতে পারেন, আপনি ওয়াকিং করতে পারেন। এছাড়া আপনি কোনো একটা হবি চুজ করতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেরকম একটা হবি চুজ করতে পারেন, এতেও কিন্তু আপনি স্ট্রেস ফ্রি থাকবেন। স্ট্রেসকে কন্ট্রোলে আনলে ব্লাড প্রেশার এমনিতেই কন্ট্রোলে চলে আসবে। এই পয়েন্টগুলোকে যদি আপনি স্ট্রিক্টলি ফলো করেন তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা কোনো দিন আসবে না, আপনার high blood pressure permanently cure হবে। আশা করছি আমি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।